এ ভাই দেখ দেখ দেখ, এখন ওদের বাচ্চা কাচ্চা ছেলেপুলে দেখ কীরকম করে শালা প্রেম প্রীতি করে বেড়াচ্ছে, আর আমি এখনও পর্যন্ত সিঙ্গেল। দেখ এত বড় ধেড়ে ছেলে হয়ে আমি আজ যদি সিঙ্গেল, দেখ কি বলবো, দেখ সিঙ্গেল টপ টপ this না তো সিঙ্গেল বলে, মিথ্যাও বলবি না আমার সামনে, একদম মিথ্যা কথা বলবি না, ঠিক আছে? তুই সিঙ্গেল দেখতে পাস না আমার কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বা কেউ কল করে না, আমি কখনো ব্যস্ত থাকি না, রাত্রেবেলা কোনো বাবু সোনা জানো মানো নেই, তার সাথে কথা বলি না, তাও তোর মনে হয় যে আমি সিঙ্গেল নই? বয়স কত তোর? কত বয়স হলো এবছর? উনত্রিশ বছর বয়স। তাহলে উনত্রিশ, ঠিক আছে, বিয়ে করার বয়স হয়ে গেছে, এখন আর তুই সিঙ্গেল নোস, এখন অবিবাহিত, ঠিক আছে? যেহেতু বিয়ে করিসনি তাই অবিবাহিত, সিঙ্গেল বলিস না ভাই, বিয়ের বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে তোর, তো বয়স হলেই বা তাও কি করতে নেই? হুম, তাও কি সিঙ্গেল থাকতে হবে? দেখ তোর অন্য সব বন্ধু টন্ধু যত আছে না, সব বিয়ে থা করে এখন বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বাচ্চা হাঁটতে শিখে গেছে, আর তোর এখন কোনো বিয়ে থাকার কোনো সিন নেই। ভাই টাকা পয়সা নেই সত্যিকারের, যা টাকা পাই তাতে সংসার চলে না আমার ঠিক মতো করে, নিজেরই সংসার চলে না, নিজেই খেয়ে পরে ঠিক মতো বাঁচতে পারি না, তো বিয়ে করে বউকে খাওয়াবো কি? হুম, ব্যাপার না, বিয়ের পর অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, সেও কোনো কাজ করবে, সেও ইনকাম করবে, সেও বাড়িতে টাকা পয়সা নিয়ে আসবে, তুইও নিয়ে আসবি, এভাবে ফিফটি ফিফটি করে চলে যাবে সংসার, কোনো অসুবিধা নেই। করে করে ফেলে এবার একটা, আবার কি ভাই তো ভাই তোরও তো বয়স হয়ে গেছে, তুই তো আমার থেকে আরও দু মাস বড়, তোরও তো উনত্রিশ প্লাস, তাহলে তুই কর তাহলে। হ্যাঁ, নিজে করবি না, এদিকে আমাকে বলছিস, আমাকে উস্কানি দিচ্ছিস বিয়ে করার জন্য, তো লজ্জা লাগে না? আমার কথা বলিস না ভাই, আমি পুরো একদম বিশুদ্ধ গরিব, তো আমার দ্বারা হবে না, তাই হবে না, বিয়ে করবো না, সরি, বিয়ে করছি না, সন্ন্যাসী হয়ে যাবো পুরোপুরি। আমি ওসব চিন্তা ভাবনাই করি না সংসার মংসার করার, সন্ন্যাসী, পুরোপুরি সন্ন্যাসী। হুম, তুই যেহেতু করবি না তাই আমাকে কোনোদিনও বলবি না করার কথা, ঠিক আছে? আমিও গরিব, একদম বিশুদ্ধ গরিব একবার, তাই আমাকেও বিয়ে করার কথা একদম বলবি না তুই।